ঘরের ছোট্ট একটি মেয়ে, সে গ্রামেই জন্ম তার, গ্রামেই জীবনযাপন, গ্রামেই তার সমস্ত কিছু। তাই গ্রামে আগেকার গ্রামের মেয়েদের কি করতো, ছোটোবেলায় খুব বিয়ে দিয়ে দিত, অনেক ছোটোবেলায় বিয়ে দিত, মানে বারো তেরো হলো কি হলো না ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিত। তা এরকমই একটা মেয়ে, তার নাম ছিল সুজাতা। সেই সুজাতা খুবই সুন্দরী ছিল এবং সে চেয়েছিল অনেক পড়াশোনা করবে এবং পড়াশোনা করে সে বড় হবে। কিন্তু গ্রামের নিয়ম তো বারো তেরো বছরে বিয়ে দেওয়ার একটা নিয়ম আছে, তার ওপরে হয়ে গেলে সে মেয়ে নাকি বৃদ্ধা হয়ে যেত। তা অত বড় মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, সেই জন্য বারো তেরো বছরের মেয়েটিকে বাবা মা বিয়ে দিয়ে দিল। ওই বিয়ে দেওয়ার আগে পর্যন্ত মেয়েটি এত সুন্দরী ছিল যে মেয়েটিকে ঘর থেকে কেউ বেরোতে দিত না এবং কারোর সঙ্গে মেলামেশাও করতে দিত না। এবং আগেকার দিনে নিয়মও ছিল যে কারোর সঙ্গে কথা বলতে পারবে না, কারোর সঙ্গে গল্প করতে পারবে না। এইরকমভাবে অনেক দিন কেটে যায়। দিন কেটে যেতে যেতে মেয়েটির একটি বিয়ে ঠিক হয়। মেয়েটি আনন্দে আত্মহারা হয়ে যায় যে বিয়ে ঠিক হয়েছে তার। মেয়েদের কষ্ট হয়, কিন্তু সেই মেয়েটি কিন্তু দুঃখ হয়নি, মেয়েটির অনেক আনন্দ হয়েছিল যে মেয়েটির বিয়ে ঠিক হয়েছে। তার মানে মেয়েটি যদি শ্বশুরবাড়ি যায় তাহলে শ্বশুরবাড়ি গিয়ে সে পুরো স্বাধীন এবং সব জায়গায় ঘুরতে পারবে, ভালো লাগবে তার, তার হাজব্যান্ডও তার কথা শুনবে। সেই ভেবে সে বিয়ের পিঁড়িতে বসে এবং বিয়ে হয়ে যায়। বিয়ের পরে সে যখন প্রথম শ্বশুরবাড়ি রাখে, তারা শ্বশুরবাড়ির লোকজনরা প্রচুর ভালোবাসে বউকে, খুব ভালোবাসে এবং ওখানে তারা অষ্টমঙ্গলা কাটিয়ে আসে এবং তারা বাইরে ঘুরতে যায়, বাইরে ঘুরে টুরে আসে। ঘুরে টুরে এসে খুব আনন্দ, সে বাপের বাড়ি গিয়ে প্রচুর আনন্দ করে মাকে বলে, মা আমি এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছি যে মনে হয় আমি কোনো দিনও এর থেকে ভালো শ্বশুরবাড়ি মনে হয় তোমরা আমাকে পাইয়ে দিতে পারতে না, এত ভালো ওরা, আমার সব কথা শোনে এবং আমি যা আমার মনের ইচ্ছে সব পূরণ করে। তা মা বাবা কাক সবাই শুনে খুব আনন্দ পেয়েছিল, মেয়েটি খুব ভালো আছে, আনন্দে আছে, সংসারী হয়েছে। আস্তে আস্তে যখন দিন যায়, মেয়েটি দেখে তার শ্বশুর শাশুড়ি সবাই কেমন যেন পাল্টি খেয়ে যাচ্ছে, কেউ তাকে আর ভালোবাসে না, ভালোবাসলেও তাকে হাতছাড়া করতে চায় না, কেননা তাকে বাপের বাড়ি যেতে দিতে চায় না। যেই শুনবে যে সে বাপের বাড়ি যাবে তাদের মাথায় যেন বাজ পড়ে যেত, বাপের বাড়ি যেতে দেবে না। অথচ তার ননদরা যখন তাদের বাড়িতে আসতো বা তাদের অন্যান্য আত্মীয় স্বজন যখন আসতো, তখন মেয়েটিকে বলতো যে তুমি বাড়ির বউ, তুমি যদি না থাকো তাহলে কি এই বাড়িটা মানায়, বা ওদের দেখাশোনা কে করবে? শ্বশুর শাশুড়ি সব সময় ধমকে মানে ছেলের বউকে ঘরে রেখে দিত, কোনো সময় বউকে ঘর থেকে বেরোতে দিত না। আস্তে আস্তে এইভাবে দিন যেতে যেতে মেয়েটি একদিন ভাবলো যে আমার ছেলে মেয়েও বড় হয়ে গেল, আমি তবু এখনও পর্যন্ত আমি বেরোতে পারলাম না। যে অহংকার আমি বাপের বাড়িতে করেছিলাম যে আমার হাজব্যান্ড, আমার বা শ্বশুর শাশুড়ি সবাই প্রচুর ভালো, আমাকে সব কথা শোনে, আমার সব কথা তারা সায় দেয়, তাহলে আমি কি বললাম, আমি কি তাহলে ভুল প্রমাণিত হলাম? একদিনকে সবাইকে না বলে মেয়েটি করলো কি, চলে গেল। কোথায় গেল না মার্কেটিং করতে চলে গেছে। এবার বাড়ির লোকজন তো সবাই একদম চিন্তায়, যে মেয়েটি কোনো দিনও শ্বশুরবাড়ি থেকে একা একা বাইরে পা রাখেনি, হাজব্যান্ড যতই বলুক, সন্তানরা যতই বলুক যে মা বাইরে চলো, বা হাজব্যান্ড বলেছে চলো বাইরে ঘুরে আসি, সেই মেয়েটি আজকে কোথায় চলে গেল, সেই চিন্তায় বাড়ির লোক অস্থির। তারপরে তো যাই হোক খোঁজখবর করে জানতে পারলো মেয়েটি মার্কেটে গেছে, ফোন করে জানতে পেরেছে যে মার্কেটে গেছে। তখন মেয়েটি বলল যে কেন তোমরা কি ভাবতে পারো না যে আমি বাইরে বেরোতে পারি? তা আমিও সব কিছু করতে পারি, শুধু তোমাদের দাপটে আমি কিছু করতে পারিনি। তাই বলবো প্রত্যেকটা মেয়েকে স্বাধীনতা দেওয়া উচিত, কোনো মেয়েকে আঁকড়ে ঘরের মধ্যে।